আওয়াজ
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি cute shopping complex Elephant Road Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রিতে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই দুইটা কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে হবে, শামু সিল্কের মধ্যে হবে, নায়রা কাটের মধ্যে হবে। সামনে কিন্তু কলি করা আছে, ভিতরে ইনার করা আছে। অনেক সুন্দর গলাটা দেখেন, নাইট গলার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর আপনার ডলারের কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাটা হচ্ছে আপনার ফুলকলি হাতা।
আফগানি সালোয়ার।
এটা সেলারটা হবে কিন্তু আফগান স্টাইলের মধ্যে, এটা কিন্তু প্রিন্টের মধ্যে হবে। প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা। আপনার চার থেকে নিয়ে আট বছর, আট বছর এক হাজার টাকা।
চার থেকে আট বছর প্রাইসটা থাকবে এক হাজার টাকা। পরের ড্রেসটা দেখি, এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, সামনে দিয়ে শর্ট, পিছনে লং। এই যে হাতাটা হচ্ছে ফুল হাতা,
সাথে প্লাজো আছে,
এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে।
প্লাজো।
প্লাজোর কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের। প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইস রাখা যাবে নয়শো টাকা। আপনার সাত থেকে নিয়ে নয় বছর,
প্রাইসটা থাকবে নয়শো টাকা, সাত থেকে নয় বছরের মধ্যে।
সাত থেকে নিয়ে নয় বছর।
নেক্সট কালেকশন, পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে দেখেন, ফ্রকের মধ্যে হবে, ভিতরে কিন্তু ইনার করা আছে, খুবই সুন্দর কিন্তু। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, হাতাটা হাতাটা কিন্তু সুন্দর। প্রাইস থাকতেছে কত টাকা? সাইজ হবে কত থেকে কত?
প্রাইস রাখা যাবে আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা। এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে,
জি, এটা হলো আপনার ছয় থেকে নিয়ে নয় বছর, নয় বছর।
ছয় থেকে নয় বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা। পরের ড্রেসটা, এটা একটা নায়রার মধ্যে হবে, আমি একটু দেখাচ্ছি। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, কলাপাতা কালারের মধ্যে। গলা হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, গোল গলার মধ্যে, পিছনে জিপার হবে। প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার ছয় থেকে নিয়ে নয় বছর।
ছয় থেকে নয় বছরের মধ্যে,
জি, প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু নাড়ার মধ্যে হবে। দেখেন গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, পিছনে জিপার করা আছে, হাতাটা হবে ফুলকলি হাতার মধ্যে, নিচে কিন্তু প্যানেল করা আছে, অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়ে দিব, একটা বাঙ্গি কালার একটা কালার।
এটা কালার হবে দুইটা, এই যে
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাত থেকে নিয়ে বারো বছর।
সাত থেকে বারো বছরের মধ্যে।
এটা কোনো প্যান কার্ডের স্টাইল, এই যে।
এটা কিন্তু প্যান্ট কাট স্টাইল, সালোয়ারটা হবে কিন্তু প্যান্ট কাট স্টাইলের মধ্যে।
জি, সাত থেকে নিয়ে বারো বছর, প্রাইস হলো মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে বারোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে একটা টপসের মধ্যে হবে। টপসটা কিন্তু অনেক সুন্দর, এখান থেকে স্মক করা, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর, পিছনে জিপার করা, গোল গলার মধ্যে আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকবে,
হুম, সাথে প্লাজো আছে আপনার গাড়া। এই
এই যে স্কার্ট প্লাজো। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে আপনি বারো বছর নিতে পারবেন।
ছয় থেকে বারো বছরের মধ্যে।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা কালার, একটা ইয়েলো ক্রিম কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম, প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
প্রায় প্রাইসটা থাকবে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটি স্টাইলের একটা জামা।
এটা কোটিটা আলাদা পড়তে পারবে। জি,
এটা কিন্তু আপনারা আলাদা চাইলে অন্য জামার সাথেও পরতে পারেন।
কোটি পড়তে পারবে,
আর ভিতর ইনারটা দেখেন, এটা হচ্ছে ভিতরে ইনারটা, ইনারটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রিন্টের মধ্যে হচ্ছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে।
সাথে লেগিংস আছে।
এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে।
এটা ছয় থেকে নিয়ে আপনি বারো বছর।
ছয় থেকে বারো বছরের মধ্যে।
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, তিন উনষাট নাম্বার দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।